বগুড়ায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের পাশে গড়ে ওঠা দিগন্ত ডায়াগনস্টিক সহ কয়েকটি প্রাইভেট ক্লিনিকের বিরুদ্ধে রোগীর সাথে প্রতারণার অভিযোগ উঠেছে। সরকারি হাসপাতালের চেয়ে উন্নত চিকিৎসা দেবার কথা বলে দালালের মাধ্যমে রোগীদের আনা হয় এসব ক্লিনিকে। এরপর চলে নানা ধরনের প্রতারণা।
যমুনা ক্লিনিকের নাম পরিবর্তন করে একই কর্তৃপক্ষ প্রায় ১.৫ বছর আগে পরিচালনা শুরু করে দিগন্ত ডায়াগনস্টিক সেন্টার নামে একটি প্রাইভেট ক্লিনিক। বহুতল ভবনের বেসমেন্টে গড়ে ওঠা ক্লিনিকে চিকিৎসা নিতে এসে প্রতারণার অভিযোগ রোগীদের।
আপনি হলো ক্লিনিকে চলেন। তাই ওই সেই লোকগুলো কি করলে, একটা অটো ডেকে নিয়ে এসে আমাদেরকে তুলে এই জায়গায় নিয়ে আসলো।
সোমবার করে বসায় ওই উনি চেম্বারে যান, উনি চেম্বারে যান, ওখানে উকি দেখে।
200 টাকা দিছি নিবি না, পরে 300 টাকাই দিছি, পাতার অর্ধেক ছিঁড়ে নিছে। নেওয়ার পরে এখন আমাকে এই অবস্থা কাগজ দিচ্ছে, আর অন্য ডাক্তার দিয়ে আজকে আমাকে দেখাচ্ছে।
এসব অভিযোগ ঠিক নয় বলে দাবি ক্লিনিক কর্তৃপক্ষের। যথাযথ অনুমোদন নিয়ে প্রতিষ্ঠান পরিচালনার দাবিও তাদের।
300 টাকা ভিজিটে এমবিবিএস ডাক্তার দেখানো হয়, সেই প্রেক্ষিতে তা এখানে আসার পর আমরা দেখাই দিই এমবিবিএস ডাক্তারকে, এবং যারা 600-700 টাকা ভিজিট দিবে তাদেরকে আমরা অন কলে স্পেশালিস্ট ডাক্তারদের দেখাই দেওয়া হয়।
তবে জেলা স্বাস্থ্য বিভাগ বলছে, ক্লিনিক পরিচালনার জন্য যেসব ছাড়পত্র নেবার কথা তার কিছুই নেয়নি দিগন্ত ডায়াগনস্টিক সেন্টার।
কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী তদন্ত করে আমরা দেখে যাব। এখন পর্যন্ত তো যতটুকু শুনলাম যে এক বছর আগে এটি তারা অনলাইনে একটি আবেদন করেছে ডিজি হেলথে, কিন্তু এখন পর্যন্ত এটি তদন্ত করার জন্য কোনো নির্দেশনা ডিজি health থেকে আমরা পাইনি।
প্রতারণার অভিযোগে দিগন্ত ডায়াগনস্টিককে ৪৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। আদালতের কাছে আরও বেশ কয়েকটি ক্লিনিকের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন রোগীরা। Hasibur Rahman, Independent News, Bogura.